হচ্ছে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি স্তরে যারা আছে তাদের প্রত্যেকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্মৃতিটা হচ্ছে এরকম, সেদিন যদি মাসুদা আপা উপস্থিত থাকতেন তাহলে ওই চেয়ারটা মাসুদা আপাকে ছেড়ে দেওয়া লাগতো, উনি আমাদের ফিমেল কলিগ, সিনিয়র কলিগ। আর আপা যদি না থাকতো তাহলে সিনিয়র হিসেবে আমি বসার সুযোগটা পেয়ে যেতাম। আবার আপা যদি না আসতো সেদিন আমাদের খাবারের কোনো ব্যবস্থা হতো না, কারণ আপা যেদিন আসতো প্যাকেট ভর্তি আমাদের জন্য মিষ্টি আর খাবার নিয়ে আসতো, কারণ এখানে কোনো খাবারের দোকান ছিল না। সেই উনিশ বছর আগের সেই অম্ল মধুর স্মৃতি থেকে, সেই একটি চেয়ার থেকে আজকে হাজার হাজার চেয়ার কুমিল্লা বিশ্ববিদ্যালয় হয়েছে। উনিশ বছর আগে এরকমই একটি মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার সুযোগ আমার হয়েছিল এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম উদ্বোধনের দিনে। সেদিন আমাদের এইভাবে ডেকোরেশন করে অনুষ্ঠান করার সুযোগ আমাদের ছিল না, আর্থিক অসঙ্গতি ছিল, কোঅর্ডিনেশন কোঅর্ডিনেশনের অনেক প্রবলেম ছিল। কুমিল্লার স্থানীয় বাসী হিসাবে আমার বাড়ি যেহেতু এই উপজেলাতেই, আমার সেদিন সুযোগ হয়েছিল আমার বাড়ি থেকে কিছু সোফা চেয়ার এনে অনুষ্ঠানটা করা। সেদিন আমার এক বোনও স্টেজে বসে বক্তৃতা দিয়েছিল। আজকে উনিশ বছর পরে আমারই আরেকটি বোন মাসুদা কামাল এই বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য হিসাবে এই স্টেজে বসেছে, আর আমি ওরকমই একটি প্রোগ্রামের সভাপতি হিসাবে এখানে বক্তৃতা।
ডক্টর মোহাম্মদ হায়দার আলী স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য professor doctor Masuda Kamal madam. বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মাননীয় কোষাধ্যক্ষ। আমাদের বিশ্ববিদ্যালয়ের গৌরব, ঐতিহ্য, অর্জন ও সম্ভাবনার প্রতীক। অনুষ্ঠানের এ পর্যায়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে একটি কেক কাটা হবে। এই আয়োজনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য আমি সমবেত উপস্থিতিকে সবিনয় অনুরোধ করছি। আপনারা সকলে কেক গ্রহণ করে আমাদের আয়োজনকে সার্থক করবেন। আজকের এই কেক কাটার মধ্য দিয়ে আমরা আশাবাদ ব্যক্ত করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় খুব অল্প সময়ের ব্যবধানেই তার সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারবে।
স্যার একটু ধরে রাখেন স্যার, অল্প একটু। ঠিক আছে স্যার, ধন্যবাদ।
এই রাসেল।